গত উনিশ তারিখ শুক্রবার আপনার গ্রামের একজন ছেলে মেলা থেকে আসতে সময় কিছু রকম চৌধুরী খোলা বানিয়ে রাস্তা আটকে মারপিট করছে, এর জন্য হে বাড়িতে আয়া মারা গেছে। এই কারণে আজকে আমরা ডেপুটেশন দিতে আসি যে আরো আসামি পাঁচজন পলাতক, তাদেরকে অতি সত্বর যেমন গ্রেপ্তার করা হয়, এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে পারি।
আইচুক দেববর্মা নামে জয়রাম মুদিপাড়ার একজন গত বিশ তারিখ ও আত্মহত্যা করে। পরবর্তী সময়ে আমাদের কাছে একটা অভিযোগ আসে যে এর আগের দিন রাত্রবেলা খার্চি পূজা থেকে তারা যখন আসছিল তখন কিছু লোকের সাথে তাদের কিছু মারপিট হয় সামান্য ঝগড়াঝাটিকে কেন্দ্র করে।
কোন জায়গায় মারধর করছে?
গ্যাস গোডাউনের কাছে, আন্ডার বোধজংনগর পিএস। অ্যাকর্ডিংলি কালকে আমরা একটা ইনফরমেশন পাই এবং লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা বোধজংনগর থানাতে আমরা উক্ত অভিযোগটি ফরওয়ার্ড করি এবং বোধজংনগর থানা ওই ব্যাপারে দুইজন লোককে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে।